আমি তোমাদেরকে একটা কথা বলি, নারী চরিত্র বেজায় জটিল দেখে আমি বেরোলাম, অলমোস্ট বাড়ি চলে এসেছি। এই সিনেমাটা সবার দেখা উচিত, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো। This is the perfect family entertainer film. এবং তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে এই সিনেমাটার মধ্যে তুমি মজা পাবে। এই সিনেমাটার কিছু কিছু জায়গা তোমাকে ইমোশনাল করে দেবে এবং এই সিনেমাটা তোমাকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান বলবো না মেসেজ বলবো, এই সিনেমাটা তোমার পয়েন্ট অফ ভিউ একটু হলেও এফেক্ট করবে এবং তোমাকে কিন্তু নতুন করে কিছু জিনিস কিন্তু ভাবতে কিন্তু শেখাবে। এবং এই সিনেমাটা ড্যাম ফানি, এন্টারটেইনিং। সিনেমাটা তোমাকে কোনো ফালতু জ্ঞান দেয় না, ঠিক আছে, বা বা কমেডির নামে ছ্যাবলামি করে না, ঠিক আছে, বা ইমোশনের নামে তোমাকে ভ্যাদ ভ্যাদে ইমোশন কিন্তু দেখায় না। সিনেমাটা সব কিছুকে সুন্দর ব্যালেন্স করে একটা প্রপার এন্টারটেনমেন্টের ফুল প্যাকেজ এবং পয়সা ভাসুল। আমি দেড়শো টাকা দিয়ে এই সিনেমাটা দেখলাম, পুরো পয়সা ভাসুল একটা এক্সপিরিয়েন্স। এবং শুরুর দিকে দশ মিনিট আমি মিস করেছি। আমার সিনেমা দেখাটা শুরুই হয়েছে অঙ্কুশ যখন শক খাচ্ছে বাড়ির কলিং বেলে সেইখান থেকে, এবং প্রবাবলি আমি এই সিনেমাটা আরও একবার দেখতে যাব। এই ফিল্মটা ইজিলি দু হাজার ছাব্বিশ যখন শেষ হবে তখন বেস্ট ফিল্মের তালিকাতে এই ফিল্মটা থাকবে। কারণ আমি জানি যে বাংলাতে ফ্যামিলি ড্রামার নামে অ্যাকচুয়ালি কী ধরনের ফ্যামিলি ড্রামা তৈরি হয়, আর কমেডির নামে অ্যাকচুয়ালি কীরকম ওই কাতুকুতু দেওয়া মার্কা কমেডি ফিল্ম তৈরি হয়। এই সিনেমাটা বহুত জাতের ফিল্ম। যারা ক্রিসমাসের রিলিজগুলো দেখতে যাচ্ছ তাদেরকে আমি বলবো ভাই, তুমি যদি রিয়েলি তোমার বাপ মা বা প্রেমিকা বা বউকে নিয়ে যদি একটা ভালো সিনেমা দেখতে যদি চাও, ওয়াচ this film, ঠিক আছে। এবং রিসেন্ট সময় আমি এই যত এই দেব, জিৎ, অঙ্কুশ বড় প্রোডাকশান হাউস লাস্ট তিন চার মাসের মধ্যে একাডেমি অফ ফাইন আর্টস একটা অন্য ঘরানার সিনেমা, সেটা দেখে যে মজাটা পেয়েছি সেটা অন্য রকম। অ্যান্ড তারপরেও এর মধ্যে আরও কিছু সিনেমা হয়তো দেখেছি যেগুলো আমার মাথা এখন স্কিপ করে যাচ্ছে, কিন্তু বড় রিলিজ যেগুলো, যেগুলো বড় রিলিজ, যেগুলো নিয়ে যেগুলো নিয়ে লোকের এক্সপেকটেশন থাকে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর কথাবার্তা চলে, এটা তো কোনো বড় রিলিজ নয় অঙ্কুশের ফিল্ম। এই সিনেমাটা না বাকি সিনেমাগুলোকে ধুয়ে রেখে দেওয়ার ক্ষমতা রাখে, এর এন্টারটেনমেন্ট ভ্যালু এতটাই হাই। এইটুকুনি আমার বলার থাকবে। আর ঐন্দ্রিলা আর অঙ্কুশকে নিয়ে আমি বড় যখন ভিডিও করবো তার মধ্যে কথাবার্তা তো হবে। ভাই পয়সা লাগাতে হলে, মজা পেতে চাইলে, ভালো মজা পেতে চাইলে এই সিনেমাটা গিয়ে প্লিজ দেখো। চলো টাটা ভাই, আবার যেন দেখা পাই।